জয় শ্রী হনুমান, জয় বজরংবলী। যে ঘরে হনুমানজির নাম উচ্চারণ হয় সেখানে দুঃখ, দারিদ্র্য এবং বাধা দূরে সরে যায়। ভক্তগণ, আজ আমরা শুনব এক মহাশক্তিশালী হনুমান মন্ত্র, যা আপনার জীবনে আনবে অফুরন্ত অর্থ, সুখ এবং সমৃদ্ধি। বিশ্বাস রাখুন, প্রতিদিন ভোরে বা সন্ধ্যায় এই মন্ত্রটি শুধু জপ বা শ্রবণ করলেই আপনার জীবনে আসবে এক আকস্মিক পরিবর্তন। জীবনে ইতিবাচক শক্তির প্রবাহ শুরু হবে। তাই ভক্তগণ, জীবন থেকে দুঃখ, দারিদ্র্য, ভয়, ঋণ এবং অর্থ সংকট কাটাতে হনুমান মহারাজের কৃপা পেতে এই মন্ত্রটি কমপক্ষে 5 মিনিট করে শ্রবণ করুন। সবচেয়ে ভালো হয় যদি জপ করতে পারেন, এতে হনুমান মহারাজ অতি প্রসন্ন হবে। তাই মন্ত্রটি প্রতিদিন জপ বা শ্রবণ করার অভ্যাস গড়ে তুলুন। যাদের জীবনে আর্থিক সমস্যা, কাজের বাধা বা মানসিক অস্থিরতা রয়েছে, তাদের জন্য এই মন্ত্র এক আশীর্বাদ স্বরূপ। হনুমানজির কৃপায় আপনার ঘরে আসবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। ভক্তগণ, আজকের এই দিন থেকেই আসুন হনুমানজি মহারাজের আরাধনা এই মন্ত্রের মাধ্যমে শুরু করি। তিনি যেন আমাদের উপর সবসময় আশীর্বাদের হাত বজায় রাখেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে হৃদয় থেকে জয় শ্রীরাম, জয় হনুমান লিখে আপনার ভক্তি জানাবেন। ওম শ্রী হনুমতে নমঃ। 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 ॐ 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 শ্রী হনুমতে নমঃ।
ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ।
ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ওম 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 শ্রী হনুমতে নমঃ।
ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ।
ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ।
শ্রী হনুমতে নমঃ। ওম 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 শ্রী হনুমতে নমঃ।
ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ।